খাঁচার ভিতর অচিন পাখি কেমনে আসে যায়, আটকুঠরি নয় দরজা মধ্যে মধ্যে ঝাড়কা কাঠা মাঠ কুঠরি নয় দরজা মধ্যে মধ্যে ঝরকা কাঠা তারো পরে সদর কোঠা, তারো পরে সদর কোঠায় আয়না মহল তার কেমনে আসে যায়, খাঁচার ভিতর অচিন পাখি কেমনে আসে যায়। কপালের ফের নইলে কি আর পাখিটির মন ব্যবহার, কপালের ফের নইলে কি আর পাখিটির মন ব্যবহার, খাঁচা ভেঙে পাখি আমার, খাঁচা ভেঙে পাখি আমার কোন খানে পালাই কেমনে আসে যায়, খাঁচার ভিতর অচিন পাখি কেমনে আসে যায়, খাঁচার ভিতর অচিন পাখি কেমনে আসে যায়। আটকুঠরি নয় দরজা মধ্যে মধ্যে ঝাড়কা কাঠা মাঠ কুঠরি নয় দরজা মধ্যে মধ্যে ঝরকা কাঠা তারো পরে সদর কোঠা, তারো পরে সদর কোঠা আয়না মহল তার কেমনে আসে যায়, খাঁচার ভিতর অচিন পাখি কেমনে আসে যায়। কপালের ফের নইলে কি আর পাখিটির মন।